তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো আজ আমি এসেছি আমাদের বাঁকুড়ার যে এক্তেশ্বর শিব মন্দির সেইখানে। অনেক দিন থেকে আসবো আসবো করছিলাম, কিন্তু আসতে পারিনি কিছু কারণ অবস্থায়। তো সবটাই বলছি এই ভিডিওতে, তবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এটাই হলো সেই মেন গেট এবং প্রবেশপথ। তো চলো ভিতরে প্রবেশ করে তোমাদেরকে এক্তেশ্বর মন্দিরের চার সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তবে ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সকাল সাতটা, আর আজ হলো শুক্রবার। তবে মন্দিরটা একটু ফাঁকা ফাঁকাই আছে, আর এমনি আনসিজনে একটু ফাঁকা ফাঁকাই থাকে। তবে যখন সিজন হয়, যেমন শিবরাত্রি, চড়ক পূজা, শ্রাবণ মাস, এই সময় কিন্তু মন্দির প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো এই মন্দিরের ভিতরে প্রবেশ করে তোমরা এরকম ছোট ছোট দু তিনটা মন্দির দেখতে পাবে, যেখানে শিবলিঙ্গ রয়েছে। এই দেখো। আর এইখানে গাছের তলায় রয়েছে রাধাকৃষ্ণ। তো চলো এবার তোমাদেরকে সরাসরি গম্ভীরের ভিতরে প্রবেশ করে বাবার দর্শন করিয়ে দিই। তো এবার বলো, এই এক্তেশ্বর শিব মন্দিরে তোমরা কে কে এসেছো? যারা এখনও আসোনি তাদেরকে বলবো একবার কিন্তু অবশ্যই এসে বাবার দর্শন করে যেও। আর এই মন্দিরটিতে কিভাবে আসবে তার যে গুগল ম্যাপটা সেটা কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেই দেখেও কিন্তু বাবার কাছে আসতে পারবে। তবে কিছু কিছু লোক এসেছে যারা প্রত্যেক দিনই এই বাবার পুজো করে। তো এবার প্রবেশ করছি সরাসরি বাবার গম্ভীরের ভিতর। এই দেখো, এই বাবার কাছে কিন্তু অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসে থাকে, আবার অনেক মানুষ কিন্তু উপকার পেয়েছে এ বাবা এক্তেশ্বরে এসে পর। আর এই হলো সেই জাগ্রত ও জীবন্ত শিবলিঙ্গটা, এই দেখো। আর ওই যে শিবলিঙ্গটার পাশে একটি জলের ফুটো দেখতে পাচ্ছ, সেই ফুটোটার সাথে নদীর কিন্তু একটি লীলা বা হিস্ট্রি আছে, সেটা তবে আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। গম্ভীরের ভিতর থেকে বেরিয়ে অনেকে কিন্তু মন্দিরের চার সাইডটা ঘুরে, তো চলো আমিও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এইখানে রয়েছে সূর্যরূপে বাবা মহাদেব, এই দেখো।
এই যে পাথরগুলো দেখছো, এগুলাতেও কিন্তু অনেক মানুষ জল দিয়ে পুজো করে। আর এই যে দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে, মা অন্নপূর্ণার মন্দির। চলো মাকে তোমাদেরকে দর্শনটা করিয়ে দিই। আর এই হলো সেই মা অন্নপূর্ণা। এই দেখো পাশে কিন্তু অনেক দেবদেবী রয়েছে, সাথে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে। তবে এখন কিন্তু এতটাই সকাল, সকালে কিন্তু চাবি দেওয়া আছে। তো এবার তোমাদেরকে বলে দিই একটা কথা, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি আসবো আসবো ভাবছিলাম, কিন্তু কিছু কারণ অবস্থায় আসতে পারিনি। তো কারণটি এবারে তোমাদেরকে বলে দিই। মানে একজন ব্যক্তি ছিল যে মারা গেছে, আমাদের ভায়াত গোষ্ঠী হয়। তো সেই কারণে এক বছর না হলে বাবার মন্দিরে এসে পর পুজো দেওয়া চলে না, বাড়ি থেকে এটি বলেছিল। আর সেই নিয়মটাই কিন্তু আমি মেনে পর বাবার কাছে এসেছি, কিন্তু পুজো দিই নাই। তবে তোমরা কীরকম করো, এক বছর কি পুজো দাও কি না, অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে কিন্তু ছ মাস পেরিয়ে গেলে এসে পর পুজো দেয়, আবার অনেকে কিন্তু তিন মাসও দেয়, আবার অনেকে কিন্তু এক বছরই দেয়। তো এর মধ্যে তোমরা কোন নিয়মটি পালন করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই গণেশজিকে। চলো। অনেকেই আছে যারা এই এক্তেশ্বর শিব মন্দিরে এলে গণেশজিকে প্রথম পুজো দেয় এবং প্রথম ধূপ বা জল দেয়। আর এই হলো সেই গণপতি বাপ্পা এবং গণেশজি। তো যাই হোক, এবার বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন আসোনি তারা কিন্তু অবশ্যই এসে বাবার দর্শন করে যেও। আর যদি এর অ্যাড্রেস বা ঠিকানা ঠিক জানো না, আমাকে কমেন্ট করবে, আমি ঠিকভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো যাই হোক, বাবা মহাদেবের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রার্থনা করি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই একবার বলো হর হর মহাদেব।